চাচা, আজকে একটু বিপদে আছলাম, দুইজনে বিশ্বনাথ যাইতাম আছলাম, 100 টাকা শর্ট পড়ছে, বুঝছেন? আপনি প্রয়োজন হলে আমার এই GoPro ক্যামেরাটা রেখে আমার 100 টাকা দিতে পারেন। কই যাবে? হফার নি? ইয়া, কাজির বাজার? দূর, লামা বাজার যাবে? হ্যাঁ? ও, তো মামা, আজকে বহুত বিপদে আছলাম, বুঝছো? 100 টাকা দিবানি?
মামা, 100 টাকা তো রুজি করছি না, খালি আইছি।
খালি আইছো? যদি বিশ্বাস না হয়, আমার এই GoPro ক্যামেরাটা রাখিয়া তুমি দিতে পারো।
আমার কাছে নাই, থাকলে তো মামা আপনার 100 টাকা, আপনার ক্যামেরা রাখতাম দিলে।
হ্যাঁ?
ক্যামেরা রাখতাম দিলে, আমি খালি আইছি মামা।
খালি আইছো? জি, বিসমিল্লাহ। আচ্ছা, তো মামা যাও।
হ্যাঁ, দোয়া করেন না।
আচ্ছা। হোফার? আইতাছি, আইতাছি আমি। হেফার যাইব নি? এই লামা বাজার? মামা, একটা বিপদে আছলাম, বুঝছো নি? এই যে যাইতাম আমিও বিশ্বনাথ, বিশ্বনাথ যাইতাম আর কি। তো 100 টাকা শর্ট আছে, 100 টাকা দিবা নি? 100 টাকা দিবা নি আমারে? 100 টাকা দিতা আর কি, প্রয়োজন হলে আমার এই GoPro ক্যামেরাটা রাখিয়া দিবা।
আমিও মাত্র বাড়িলাম।
আচ্ছা মামা, ধন্যবাদ, কষ্ট নিও না। না, আইতাছি। চাচা, আসসালামু আলাইকুম। চাচা, আসসালামু আলাইকুম। চাচা, একটু বিপদে আছলাম, বুঝছইন? তো 100 টাকা শর্ট, বিশ্বনাথ যাইতাম দুইজন। অন যদি 100 টাকা হইব নি, দিতার বাইন?
ইয়া আল্লাহ, আমার কাছে 10টা টাকা ছাড়া আর নাই।
পারলে চাচা এটা রাখতে পারবেন, আর আপনার নাম্বারটা দিবেন, আমি পরবর্তীতে দিয়ে দিয়াম আপনারে।
ইয়া আল্লাহ, আমার কাছে নাই চাচা।
GoPro ক্যামেরাটা নাই? ও আচ্ছা, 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 ঠিক আছে।
আমার কাছে 10 টাকা না 20 টাকা আছে, তারা দিতাম।
ও আচ্ছা, আচ্ছা, তাইলে চাচা কষ্ট দিলাম, হ্যাঁ? আচ্ছা, থাকলে দিতেন না?
না, আচ্ছা, থাকলে অবশ্যই দিতাম।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আইতাছি। মামা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই রুটে গাড়ি চালান? শুনে যান, বিশ্বনাথ যাইতাম আছলাম, বুঝছইন? 100 টাকার শর্ট পড়ছে, 100 টাকা হইব নি? হ্যাঁ? প্রয়োজন হলে এই ক্যামেরাটা রাখতে পারবেন। দাঁড়াইন, 1 মিনিট দাঁড়াইন, ক্যামেরাটা রাখিয়া দিতে পারবেন, হ্যাঁ? GoPro camera 40 টাকা দিয়ে আমি নিয়াম, হইব? হ্যাঁ? আচ্ছা তে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন নি? দাঁড়াইন তো একটু চাচা। এই রুটে কি গাড়ি চালান? হ্যাঁ, কত বছর ধরে?
প্রায় 12-13 বছর।
12-13 বছর, 13 বছর ধরে। চাচা, আজকে একটু বিপদে আছলাম, দুইজনে বিশ্বনাথ যাইতাম আছলাম, 100 টাকা শর্ট পড়ছে, বুঝছেন? আপনি প্রয়োজন হলে আমার এই GoPro ক্যামেরাটা রেখে আমার 100 টাকা দিতে পারেন, পরে আমি এটা দিয়ে ছুটাই নেব।
আমার তো নাই রে বাবা।
হ্যাঁ?
বাইরে এলাম গাড়ি।
ও নাই? আচ্ছা। আসসালামু আলাইকুম, একটু দাঁড়ান, ভালো আছইন? এই রুটে গাড়ি চালান? হ্যাঁ, কত বছর ধরে?
প্রায় 15 বছর।
আজকে একটু বিপদে আছলাম মামা, বুঝছইন? বিশ্বনাথ যাইতাম আছলাম দুইজনের, 100 টাকা শর্ট। আপনি পারলে এই ক্যামেরাটা রাখে আমার 100 টাকা দিতে পারবেন, পরে আপনার ক্যামেরা দিয়ে আমি নিয়াম।
আমার কাছে টাকা ছিল না।
হ্যাঁ?
আমি এই যে পকেটে 30
ও আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? রিক্সা কত বছর ধরে চালান?
3 বছর।
3 বছর। তো একটু বিপদে আসলাম, আমরা দুজন বিশ্বনাথ যেতাম, 100 টাকার শর্ট আছিল, 100 টাকা হইব নি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিশ্বনাথ দিকা 100 টাকা। বিশ্বনাথ তোর গাড়ি ভাড়া তো জানি না, বাসে গেলে তোমার কম রেট লাগবে।
আচ্ছা যেটাই হোক 100 টাকার দরকার আর কি, হইব নি 100 টাকা? প্রয়োজন হলে তুমি আমার এই ক্যামেরাটা রেখা 100 টাকা দিবা, পরে আমি ক্যামেরা দিয়ে এই GoPro camera আর কি দিয়া পরে 100 টাকা নিয়াম আর কি, পরে আবার দিলে তুমি আমার এই ক্যামেরাটা দিয়ে আলবা।
100 টাকা।
ওই যে এটা চলে 45।
ভাই, এই যে জিনিস কইছো আপনি উঠে
হ্যাঁ কিতা কও?
আপনি আইসো, টাকা পয়সা লিয়ে আইছো না, টাকা পয়সা নিয়ে আইছো না বাদ না।
হ্যাঁ কি টাকা পয়সা শেষ হয়ে থাকে না, মানুষ বিপদে পড়তে পারে না, সময় দেখবা তুমি 20 টাকার লাগে সমস্যা পড়তে পারো নাকি?
হ্যাঁ ঠিক আছে, কিন্তু আপনার একটা জিনিস কই, বিশ্বনাথ দিবা,
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে,
কি দিয়া নিবা?
তাই থেকে
রিক্সা দিয়া? না, তুমি আমার 100 টাকা দিলে হইব, 100 টাকা দিলে হইব।
না তোমার নিয়ে বাসও তুলিয়া দেবো।
তোমার আমি কি কইতেছি এটা বুঝো, তুমি আমার 100 টাকা দিলে হইব।
আমি আপনার যে কথা বলছি, আপনি বিপদে পড়ছো, আপনি বিশ্বনাথ যাইতা, বিশ্বনাথ আমি দিলে তো হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ আমি তোমারে কই, তুমি আমার 100 টাকা দিলে হইব, এই ক্যামেরাটা পারলে তুমি রাখবা, পরে আমি দিয়া তোমার নেও।
আপনার কোন জিনিস কইছি বুঝো না, আপনার ক্যামেরা এটা নিয়ে কি করবো আমি?
বলো। হ্যাঁ
আমি গরিব মানুষ, অন্য কেউ দেখলে ইচ্ছা করবো কিন্তু এটা চুরি করে আনছি, বুঝো না, আরো বিপদে পড়ে যাই
তুমি এটা নিয়া আমি বলি তোমারে, তুমি রাইখা দিবা আর কি, তোমার নাম্বার নিয়াম আমি, তুমি আমার আবার যখন বিশ্বনাথ থেকে ঘুরে তো তখন তো টেহা হইব, আইলে পরে তোমার কাছ থেকে আমি 100 টাকা দিয়ে আবার নিয়াম এটা।
কি ক্যামেরাটা কিটা দিস।
হ্যাঁ এটা GoPro camera, পানির নিচেও ভিডিও করা যায়। অন তুমি রাজি কিনা 100 টাকা দিবা কিনা আমারে?
আপনি কথা বলছি না, আপনার যে কথা বলছি, আপনার আমার টাকারও দরকার না, কোনটারও দরকার না, আপনার বিশ্বনাথ দিলে তো হয়েছে, এটা সমস্যা কি?
হ্যাঁ না তুমি আমার 100 টাকা দাও, সাপোজ মনে করো আমি 100 টাকাই চাইছি তোমার কাছে, 100 টাকাই চাইছি,
আর আপনি আপনার নম্বরটা দেও
নাম্বারটা লো।
মামু, 100 কোটি টাকা নাকি কেউ যদি ইচ্ছাতে আমার কাছে জীবনে এটা চিনি না, আরো বিপদ হবে।
হ্যাঁ আছে 100 টাকা কি?
ঠিক আছে, 100 টাকা দেখি আসেনি, ও বার হয়েছে,
ও মানে 100 টাকা দিয়ে আলবা লয়ে যাইতাম গা, ক্যামেরাও দিয়ে আলবা।
হ্যাঁ হ্যাঁ,
এই
ও মাত্র বার হয়েছে, মানে গাড়ি ঢুকে
আচ্ছা কত এই মাত্র বাইরে দেখি।
বুঝি না, এখন কালকে যখন করছিলাম খানিক টাকা, কালকে বারতো না আইসি, বুঝছো, বারতো না ইয়া যখন ডিউটি করছি।
হ্যাঁ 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 সব দিয়ে দিছ, কিন্তু দাবি টাবি নাই তো? এই দিয়েছেন যে তুমি আমারে দিয়ে দিছ, 60 টাকা ছিল নাকি? দরকার তো 100 টাকা হইব নি 100।
80 টাকা, হ্যাঁ? দাবি নাই?
না, তোমার এটা দিয়ে।
ক্যামেরা লই যেতাম গা। কিয়ার লেগে দিলা?
তুমি যেলা ঠেকছো, আমিও গরিবর ফুয়া।
হ্যাঁ। হ্যাঁ।
আমি যাই বড় বড় দরবারও।
হ্যাঁ।
মাইজভান্ডার চিনো?
হ্যাঁ, হ্যাঁ, মাইজভান্ডার, হ্যাঁ।
আমি যে জায়গা যেগুলা গিয়া ঠেকি আমি, মানুষ আমার পার করিয়া দিলে।
হ্যাঁ। পার কইরা দিলাই?
হ্যাঁ।
এই জন্য তুমি দিছো?
ছাতক, ছাতক।
ছাতক। তে দাবি নাই কোনো, হ্যাঁ? যাইতা গা। আচ্ছা তে, যাও কি। তুই ডাক দে।
তুমি আমার নম্বরে একটা ফোন দিও গিয়া, নাইলে উঠো, আমি বাসও তুলে দিব, সমস্যা আছে?
তোমার কথায় আমি খুব খুশি হয়েছি, আমি তোমারই ডাক দিতাম। শুনো, আজকে বলি আমি, তুমি যে আমার এই বিপদের সময় ক্যামেরা না নিয়ে তুমি আমার 100 টাকা দিতে রাজি হইছো, খুব খুশি আমি।
আমি দিলাম আমি।
আমার কোনানো যাওয়ার কোনো প্রয়োজন নাই, আমার টাকারও কোনো প্রয়োজন নাই, বুঝতে পারছো? আমি শুধু আজকে দিছো না, এটি রাখো তোমার কাছে, রাখো, আমার কাছে আছে টাকা, আছে তো?
আমি নিয়ত কইরা দিলাইছি।
আছে তো আমার কাছে? আরে ধরো, আছে এই যে টাকা।
আপনি কেনে বুঝলেন?
এটা হচ্ছে কি, আজকে একটার দাম লক্ষ টাকাও হইব না, ঠিক আছে? এই যে এটি তুমি রাখবা।
তুমি গুণ দিতে হইলে আমার গুণ রাখতে হইবে।
না, না, এটি আবার আমি তোমারে খুশি হয়ে দিছি, তুমি আমার দিছো, আমি তোমারে দিছি খুশি হয়ে, নেও। তুমি চাই সব দিতে কইছি তো আমি, আমি খুশি।
না, না। 20 টাকা নেও, তুমি খাও।
আচ্ছা দাও, 20 টাকা নিলাম তোমার কাছ থেকে। তুমি খুবই মানবিক একটা মানুষ, খুব খুশি হয়েছি তোমার কাছে। আর কই থাকো তুমি?
আমি লাউয়াই থাকি।
লাউয়াই? কার গ্যারেজে?
নুরু মিয়ার গ্যারেজে।
নুরু মিয়ার গ্যারেজ। দেখো, ইনশাআল্লাহ যেই কোনো